খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ার কয়েক মুহূর্ত পরেই ভেঙে পড়েছিল এয়ার ইন্ডিয়ার বিমান। গত 12ই জুন সেই দৃশ্য দেখে শিউরে উঠেছিল গোটা দেশ। অবশেষে সামনে এলো সেই দুর্ঘটনার একটা প্রাথমিক রিপোর্ট। এআইবির সেই রিপোর্ট ইঞ্জিনের সমস্যার কথায় উল্লেখ করেছে। সেই বোয়িং ড্রিমলাইনার বিমানের ককপিটে সেদিন পাইলট ও কো পাইলটের মধ্যে কী কথোপকথন হয়েছিল সামনে এলো সে তথ্য। ককপিটের ভয়েস রেকর্ডার থেকে উঠে এসেছে ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল ও ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্দরের কথোপকথন। শোনা যাচ্ছে এক পাইলট অপরজনকে বলছেন, ফুয়েল কাট অফ করলে কেন? উত্তরে অপরজন বলছেন, আমি তো করিনি। ইঞ্জিন বন্ধ হয়ে বিমানটি ভেঙে পড়ার ঠিক কয়েক মুহূর্ত আগেই কথোপকথন শোনা গিয়েছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। রিপোর্টে উঠে এসেছে ইঞ্জিনের ফুয়েল সুইচ কাট অফ বা বন্ধ হয়ে যায় কয়েক সেকেন্ডের মধ্যেই, ফলে ইঞ্জিন বন্ধ হয়ে গিয়ে ভেঙে পড়ে বিমানটি। গত 12ই জুন বিমানটি ভেঙে পড়ে বিজে মেডিকেল কলেজের হোস্টেলের ছাদে। ঘটনায় ওই কলেজের একাধিক পড়ুয়ার মৃত্যু হয়, আহত হয় অনেকেই। একজন যাত্রী বাদে বিমানের আর কেউ বাঁচেনি। ইতিমধ্যেই এয়ার ইন্ডিয়ার তরফ থেকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে মৃত যাত্রীদের পরিবারকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।